মেয়েরা আর একটু কাছে আসো, এদিকে আসো। হ্যাঁ, এটা কত নাম্বার ব্যাচ? গুড। তো আমি প্রথমেই সবাইকে অভিনন্দন জানাচ্ছি শক্ত ট্রেনিং শেষ করার জন্য, ঠিক আছে? প্রশিক্ষণ যত শক্ত হয় কাজ কি হয়? সহজ হয়। তো শক্ত প্রশিক্ষণ সবাই শেষ করেছো, এই জন্য সবাইকে ধন্যবাদ। কয়েকটা জিনিস জাস্ট এখানে আমি দেখতেছি দু একজনের ওয়েট বেশি আছে, আমি পয়েন্ট আউট করলাম না, খেয়াল রাখবা, ঠিক আছে? যারা বেশি আছে তারা জানো কার ওয়েট বেশি আছে। তোমাকে কিন্তু শুধু তুমি স্মার্ট হইলে হবে না, তোমাকে দেখতে স্মার্ট হইতে হবে। ক্লিয়ার? সবার বেল্ট এগুলো আপনারা চেক করেন না? সবাই বেল্ট খুলো, বেল্ট টাইট করো, এগুলো চেক করো না কেন আগে? সুন্দরভাবে ভালোভাবে ট্রেনিং শেষ করছো, আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। ড্রিলটা আমরা একটু ওইদিকে কাদা আছে এই জন্য এখানে করাইছি। শুধু লাস্ট প্রথমবারের লাস্ট থামাটা হয় নাই, বাকিগুলো ভালো ছিল, ঠিক আছে? এই ড্রিল গ্রাউন্ডটা হচ্ছে কিন্তু ডিসিপ্লিনের জন্মস্থান, এইখান থেকে ডিসিপ্লিন শুরু হয়। তোমার বুট, তোমার বেল্ট, ইউনিফর্ম, ক্যাপ, চলা ফেরা সব কিছু এখানে সব কিছু একদম বলে দেওয়া আছে কিভাবে হবে। নিজে থেকে করার কিচ্ছু নাই। তোমাকে যদি ডাক দেয় একজন কেউ যে এখানে আসো, এটার একটা নিয়ম আছে। কেউ আমাকে দেখাইতে পারবা? হ্যাঁ, কে পারবা? হ্যাঁ দেখি, আমার এখানে আসো। না না, তোমার ওই জায়গা থেকে। তুমি আচ্ছা, ওই তুমি ওই গিয়ে লাস্টে গিয়ে দাঁড়াও, ওর পাশে দাঁড়াও। হ্যাঁ, এই দাঁড়াও। এখন তোমাকে বলা হলো তুমি এখানে আসো, তুমি কিভাবে আসবা?
সাপ।
দেখছো, এগুলো শেখাও নাই মহিউদ্দিন, ঠিক আছে?
স্যার স্যার জি স্যার স্যার।
তো এই যেমন গিফটটা নিতে আসবে, কিভাবে আসবে এটাও শিখাইতে হবে। একজন সিনিয়র কেউ অফিসার আসে বা যেই আসুক, তুমি দাঁড়ায় আছো এইভাবে, তোমাকে ডাকলো, তুমি যদি ওই ড্রিলটা করে এখানে আসো, উনি কিন্তু খুশি হয়ে যাবে। উনি নিজে জানে না, কিন্তু এই অ্যাকশনটা ওনার ভালো লাগবে, ঠিক আছে? আমরা সবাই ইউনিফর্ম পরি, বাকি যারা আছে ইউনিফর্ম ছাড়া তাদের চেয়ে আমাদের অ্যাক্টিভিটিস সবকিছু ডিফারেন্ট, পার্থক্য আছে।
ওই ফ্যাক্টরিতে অনেক লোক আছে, কিন্তু তুমি হচ্ছ ইউনিফর্মধারী, ঠিক না? সুতরাং তোমার অ্যাকশন, তোমার সব মুভমেন্ট হবে আলাদা। ক্লিয়ার? তো যে জিনিসগুলো শেখানো হয় না এগুলো শিখে নিবা, আর এগুলো প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস করাবা, ঠিক আছে? তো সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আর হলো সবাই এখন এজিজের সদস্য, ঠিক না? আমরা শপথ নিয়েছি যে আমরা আমাদের নিজের মান সম্মান, এজিজের মান সম্মান আমরা রক্ষা করব, অক্ষুণ্ণ রাখবো। মনে থাকবে সবার? কোনো অবস্থায় এমন কোনো কাজ করা যাবে না যাতে করে কোম্পানির কি হয়, বদনাম হয়, সুনাম ক্ষুণ্ণ হয়, ঠিক না? এবং কোম্পানির সুনাম ক্ষুণ্ণ হওয়া মানে তোমার সুনাম ক্ষুণ্ণ হওয়া। বুঝো সবাই? সবাই কিন্তু নতুন নতুন জায়গায় যাবা, অনেকের সাথে অনেকের দেখা হবে না, ওইখানে গিয়ে তোমার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে। যারা সিনিয়র থাকবে তাদের কাছ থেকে সবকিছু তোমার আগ্রহে জেনে নিবা। তুমি থাকবা কোথায়, খাবা কি, তোমার কাজ কোথায়, কোন জায়গায় পোস্টে পোস্টে দাঁড়াবা, ওই জায়গার দায়িত্বপূর্ণ এলাকার কি কাজ করতে হবে, সব কিছু জেনে শুনে বুঝে দায়িত্ব শুরু করবা। কোনো অসুবিধা হইলে সাথে সাথে জানাবা, ঠিক আছে? তোমার উপর নির্ভর করতেছে ওই যে যারা এখানে এসে দাঁড়াইছিল না, তাদের ভাগ্য নির্ভর করতেছে এবং তোমার ভাগ্য নির্ভর করতেছে। ক্লিয়ার? তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের ইনস্ট্রাক্টর আছেন, ওআইসি, ইনচার্জ, বাকি সব যারা আছেন স্টাফ, সবাইকে ধন্যবাদ সুন্দরভাবে ট্রেনিং প্রশিক্ষণটা পরিচালনা করার জন্য। এবং আগামীতে এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? আমি জানি স্বল্প সময়, খুব কম, 14 দিন মাত্র সময়, অনেক ধরনের কাজ আছে, বাট এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, ঠিক মতো বুঝাইলে এখনকার সবাই বুঝতে পারে, সে করতে পারে, ঠিক আছে? শুধু বুঝায় তারে কয়েকবার প্র্যাকটিস করাইতে হবে। তো সেদিকে আমি সবার দৃষ্টি আকর্ষণ করব। আবারও ধন্যবাদ সবাইকে।